সিঙ্গেল চাকার হাইড্রোলিক ট্রলি একশো সেফটির ইমার্জেন্সি ভাবে বিক্রি করা হবে। আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ট্রলির ভিডিওটি দেখছেন না কেন, অবশ্যই ট্রলিটি দেখে পছন্দ হলে বা ভিডিওটি দেখে ট্রলিটি ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করবেন। একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটি ট্রলি, গাড়ির দুইটি চাকাই ফুল ফ্রেশ আছে এবং দুইটি চাকাই অরিজিনাল। তো দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, ট্রলিটি দেখে পছন্দ হলে বা ভিডিওটি দেখে ট্রলিটি ভালো লাগলে অবশ্যই আপনারা আসতে হবে রংপুর জেলা পীরগঞ্জ থানা। আপনি পীরগঞ্জে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। আর ট্রলির দাম বিষয়ে আজকে কিছুই বলবো না, আপনাদের মনে যা চায় অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে ফোন দিয়ে তাই বলবেন। আমি আবারও বলতেছি, আজকে ট্রলির দামের বিষয়ে কিছুই বলবো না, আপনাদের মনে যা চায় অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে ফোন দিয়ে দামাদামি করে নিয়ে নেবেন। তো গাড়িটি দেখতে হলে বা ট্রলিটি দেখে পছন্দ হলে অবশ্যই আসতে হবে রংপুর জেলা পীরগঞ্জ থানা। পীরগঞ্জে এসে দেখে বসে ট্রলি চালিয়ে দামাদামি করে নিয়ে নেবেন। তো স্ক্রিনে সরাসরি ট্রলির মালিকের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই মালিকের সাথে কথা বলে এসে দেখে বসে নেবেন। ভাইয়ের কাছে অনেকগুলো গাড়ি আছে, গাড়ির বিষয়ে আরো বিস্তারিত জানতে পারবেন। সবাই স্ক্রিনে দেওয়া নাম্বার।